মিনিমাম 500 টাকা করে কিন্তু লাভ প্রত্যেকটা মাল পিছু রাখতে পারবেন। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হবে স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান আর 12 ভোল্ট ডিসি, 6 ভোল্ট ডিসি ফ্যানের নিয়ে টোটাল ভিডিওটা থাকছে আজকে হোলসেলের উপরে। আজকে যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করবে ভাবছেন বা যারা একদম কম রেটের মধ্যে মাল খুঁজছেন, তাও প্রত্যেকটা মাল কিন্তু ওয়ারেন্টির সাথেই থাকবে, 1 বছর, 1.5 বছর, 2 বছর। তো পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। এক একটা মাল বেচে যারা রিটেলার করবে তাদের জন্য বলছি মিনিমাম 500 টাকা করে কিন্তু লাভ প্রত্যেকটা মাল পিছু রাখতে পারবেন। চলো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর প্রত্যেকটা মাল আমি একটা একটা করে তার সাথে রেট ডিটেলসে বলে দেবো, কতদিন কোনটার কি ওয়ারেন্টি থাকবে। চলো দেখতে থাকো। আজকে এই প্রথমেই নিয়ে নিয়েছি একদম ছোট থেকে টেবিল ফ্যান। এগুলো কিন্তু সর্বনিম্ন ছোট থাকে না, এর থেকেও এক সাইজের ছোট হয়, সেই ছোটগুলো আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল হয় না, একদম সেগুলো ছোট হয়। এগুলো কিন্তু তার থেকে এক মানে একটু বড়, জাস্ট 50 টাকার ডিফারেন্স হয়। এগুলো 750 থেকে 800-র মধ্যে পেয়ে যাবেন। এগুলোও কিন্তু ওয়ারেন্টি থাকে, আমাদের কাছে যা থাকছে সবই কিন্তু ওয়ারেন্টি থাকছে, শুধু ব্যাটারি চার্জার ফ্যানগুলো ওয়ারেন্টির মধ্যে থাকে না। আর এগুলো কিন্তু আমি রিটেলার বলছি, যারা হোলসেল নেবে তারা কিন্তু ডিসকাউন্ট পাবে। আর ছোট এগুলোতে একটু যারা রিটেলার করে তাতে কিন্তু একটু হচ্ছে কম লাভ থাকে, 400-500 টাকা থাকে না, এগুলোতে সীমিত লাভ থাকে, কারণ ছোটো ফ্যানে বেশি লাভ থাকে না। আর স্ট্যান্ডের ক্ষেত্রে বলে দিচ্ছি, স্ট্যান্ড আর একটা দেখিয়ে দিচ্ছি টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানটা যেটা রয়েছে এটা কিন্তু রিটেলার 1200 টাকা, মার্কেটে কিন্তু 1200 করে পাবে, আমাদের কাছ থেকে কিন্তু আরও কমের মধ্যে পাবে। আমাদের কাছ থেকে রিটেলারটা ফোন করে নেবে বা আসবে, চলে আসবে, 100-150 টাকা করে 200 টাকা করে আরও কমে যাবে। মানে মার্কেট প্রাইস 1200 টাকা রয়েছে। আর যারা হোলসেল নেবে তারা তো অবশ্যই আরও কম পাবে, 1200 না, মানে এখান থেকে ধরে নিন 300-400 টাকার মধ্যে। আর আপনাদের যতটা পারবো আমরা কমে দেবো, হোলসেল রেট আমি এখানে বলছি না, জাস্ট একদম হচ্ছে শুরুতেই ভিডিও হচ্ছে, মানে সবে সিজন এখনো পড়েনি, সেই কারণে হোলসেল রেটটা এখানে করছি না, যা করছি রিটেলার রেট। যাদের হোলসেল মাল লাগবে অবশ্যই আমাদের কল করে জেনে নেবেন। আর এখানে রয়েছে স্ট্যান্ড ফ্যান, কিন্তু এটার সাইজ অন্যদের থেকে ছোট, তো এটা রয়েছে রিটেলারের ক্ষেত্রে কিন্তু 1300 টাকা, রিটেলারের ক্ষেত্রে 1300 টাকা মার্কেট রেট, আমাদের কাছ থেকে কিন্তু 1300-র নিচেও পেয়ে যাবেন। সাথে কিন্তু ওয়ারেন্টি থাকবে 1.5 বছর, এগুলো কিন্তু ওয়ারেন্টি থাকবে। টেবিল ফ্যান থেকে শুরু করে 1.5 বছর কাস্টমার যারা দোকানদার নেবে তাদেরকে কিন্তু আরও ওয়ারেন্টি এক্সট্রা দেওয়া হবে। প্রায় এইগুলো হচ্ছে আপনার যতগুলো প্লাস্টিকের মধ্যে দেখছেন 2 বছর টোটাল থাকে। তো আমরা জাস্ট দোকানদারকে 3 মাস দিই আর কাস্টমারকে 1.5 বছর দিই। আর এই হচ্ছে টেবিল যেটা হচ্ছে লোয়ার ফ্যান রয়েছে, এটা কিন্তু ওয়ারেন্টিটা একটু কম থাকে, কারণ এটা বেশিরভাগটা আপনার ভাড়া যারা টেম্পোরারি বিজনেস করে ভাড়া খাটে তাদের জন্য থাকে, তো এখানের কিন্তু ওয়ারেন্টিটা একটুই কম থাকে, বাদ বাকি এগুলো হোমের জন্য থাকে। আর এর পাশে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিস্টেমটা একটু একই রকম দেখতে, কিন্তু একটু জাল মানে মাথাটা বড়, এটা 16 ইঞ্চি রয়েছে, আর এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি বা 17 ইঞ্চি প্লাস রয়েছে, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বেশি রয়েছে জাস্ট আপনার জালের সাইজের।
আর এটা আপনার রয়েছে 1500 টাকা, কিন্তু 1500 টাকা কিন্তু মার্কেট রেট রয়েছে, 1500 টাকা মার্কেট রেট রয়েছে, কিন্তু আমাদের কাছ থেকে আরও কমের মধ্যে পেয়ে যাবেন। যারা রিটেলার নেবে তারা কমে পাবে, 1500-র নিচেও কিন্তু কমে পাবে। আর যারা হোলসেল নেবে তারা তো আরও কমে পাবে। হোলসেল ভিডিওটা আমার এই মুহূর্তে আমরা করছি না, কারণ যারা আমাদের কাছ থেকে মাল নেবে তাদেরও কিন্তু বিক্রি করতে অসুবিধা হবে। সেই কারণে বলছি যারা হোলসেলে মাল নেবে অবশ্যই কল করে নেবে, রেট অনেক কমে পেয়ে যাবে। এক একটা ফ্যান বিক্রি করে মার্কেটে যে রেট, যদি সেই রেটের মধ্যে যদি কেউ বিক্রি করতে পারে অনেকটাই লাভ রাখতে পারবে। আর এখানে আর একটা বলে দিই, এই যে যেটা ফ্যানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান রয়েছে। এগুলো বেশিরভাগটা যারা ভাড়া টেম্পোরারি বিজনেস করে তাদের জন্য। এগুলো কিন্তু মার্কেট রেট 2100 টাকা করে বলে, 2100, 2000, কিন্তু এগুলো নর্মালি দোকানদাররা আমাদের কাছ থেকে নিয়ে গিয়েও কিন্তু 1800 টাকা করে বিক্রি করুন, তবুও কিন্তু আপনার থাকবে, লাভ থাকবে। আর আমাদের কাছ থেকে যারা রিটেলার নেবে তাদের কাছ থেকে কিন্তু 1800 থাকবে, হোলসেল কিন্তু আরও কম, বা রিটেলার যদি আমরা পারি আরও কম করে দেওয়ার জন্য করবো এই মুহূর্তে যারা নেবে, কেননা এখনও সিজন পড়েনি, এখন কিন্তু অনেকটা ফ্যানের দাম কম রয়েছে, যখন সিজন পড়বে তখন কিন্তু ফ্যানের রেট বেড়ে যাবে। তার সাথে দেখিয়ে দিই যে আমাদের লুজ কিন্তু না এরকম পেটিতে মাল আসে, দুটো দুটো করে থাকে লুজ মাল এই টেবিল ফ্যান। আর তার সাথে আমি চার্জার ফ্যান দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে একদম ছোট, এটা হচ্ছে 500 টাকা রিটেলারের মধ্যে আসে, কেউ 500 কেউ 700, আমাদের কাছে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হয়েছে 12 ভোল্ট রয়েছে, 12 ভোল্টের হাই স্পিড রয়েছে। আর এটা রয়েছে 6 ভোল্টের নর্মাল, এটা রোটেট হয়, এটা একটু চালিয়ে আমি এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু রোটেট হয়। এইটা হচ্ছে 12 ভোল্টেরটা রোটেট হয়নি, কিন্তু 6 ভোল্টের যেটা রয়েছে এটা কিন্তু রোটেট হয়। আর এগুলোর রেট কিন্তু রয়েছে আপনার 2300 টাকা, 2200 টাকা বা আপনার 2000 টাকা এরকমের ভিতরে এই বড়গুলো রয়েছে। তবে এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, জাস্ট চেক করে দেওয়া হয়। ব্যাটারি ব্যাকআপ তো বলা হয় 5 ঘন্টা, কিন্তু অরিজিনালি 5 ঘন্টা থাকে না, সেটা আপনার 3 ঘন্টা হয়তো ব্যাটারি ব্যাকআপ থাকবে। তবে আপনার কতটা স্পিডে চালাবেন তার উপরে ডিপেন্ড করবে ব্যাটারি ব্যাকআপ। যদি আপনি সবসময় হাই স্পিডে চালান তো সেখানে থাকবে না অতক্ষণ ব্যাটারি ব্যাকআপ, বা যদি আপনি লাইট ইউজ করেন তো সেখানেও কিন্তু অতক্ষণ ব্যাটারি ব্যাকআপ চলবে না। ফ্যান একসাথে যে কোনো একটা ইউজ করলে কিন্তু অনেকটা লং টাইম চলবে। তো আজকে আবারও একটা জিনিস আমি লাস্টে একবার দেখে দিচ্ছি আমাদের টোটাল লুজ মাল কিভাবে আসে বা পুরো একটা ভিডিও, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি টোটালি, আবার একবার রেটটা আমি বলে দিচ্ছি। এগুলো কিন্তু রিটেলারের ক্ষেত্রে 750-800 টাকা করে পেয়ে যাবেন একদম রিটেলার, কিন্তু তার কমও কিন্তু এখন হলে হতে পারে, কিন্তু সিজনের রেট অবধি আমি বলে দিচ্ছি, মার্কেটে কিন্তু ওই রেটে আপনার সেল হয়। আর এইখানে যেটা বলছি এটা কিন্তু 1500 টাকা মার্কেটে এই রেটে পাবেন, তাও কিন্তু কেউ 1.5 বছর এসব মালে ওয়ারেন্টি আপনাদের দেবে না, কাস্টমার ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি 1.5 বছর, কেন আমাদের পুরো র মাল আসে, আমরা অ্যাসেম্বল করি, তো আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের পুরো হোলসেলের উপরে থাকে, আমাদের গ্যারান্টিটা একটু বেশি থাকে, সেই কারণে আমরা কাস্টমারকেও গ্যারান্টিটা বেশি দিতে পারি।
আর একটা জিনিস বলে দিচ্ছি, এগুলো কিন্তু যেইটা 1500 টাকা বলা আছে, এটা কিন্তু আমাদের কাছ থেকে রিটেলার নিলেও 1500 টাকা না, 1500 টাকার নিচেই পাবে। যারা হোলসেল নেবে তারা আরও কমে পাবে, রিটেলার তো কমে পাবে, হোলসেল তো আরোই কমে পাচ্ছে। আর এর থেকে একটা ছোট যেটা রয়েছে এটা 1300 টাকা মার্কেট প্রাইস, মানে মার্কেটে এই রেটগুলোই পাবেন আপনারা। তার থেকেও যারা রিটেলার নেবে কমে পাবেন। আর তার পাশে এটা রয়েছে 2000 2100 টাকা করে কিন্তু মার্কেটে এটা হাই স্পিড ফারাটা মডেল 2 ব্লেডের, এটা কিন্তু আমাদের কাছে রিটেলারের কিন্তু পেয়ে যাবে 1800, তার নিচে পারলে আমরা কোয়ান্টিটি কেউ যদি এক পিসের জায়গায় দু পিস নেয় আরও কমিয়ে দেবো। যারা 10 পিস 20 পিস করে, হ্যাঁ আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা কিন্তু অর্ডার করেছেন 10 পিস 20 পিস, তারা কিন্তু এই মুহূর্তে যে অর্ডারগুলো যতটা কমের মধ্যে পেয়েছেন এইটা কিন্তু 15 দিন এক মাস পরে কিন্তু এই রেটের মধ্যে পাবে না। কেন অনেকে জিজ্ঞেস হচ্ছে পরবর্তীতেও এই রেট পাবো তো, এই রেট কিন্তু পরবর্তীতে নাও পেতে পারেন। কেননা পরবর্তীতে যখন সিজন পড়ে যাবে তখন প্রত্যেকটা পাখার পেছনে 100 200 250 এরকম কিন্তু বেড়ে যাবে। আর তার পাশে যেটা টেবিল ফ্যান রয়েছে, টেবিল ফ্যানটা কিন্তু আপনার রয়েছে 1200 টাকা মার্কেট প্রাইস। আমাদের কাছ থেকে কিন্তু আপনি আরও কমে রিটেলার পেয়ে যাবেন। হোলসেলের তো রেটটা আমি বারবারের জন্য বলছি, আপনারা শুধু SMS করে নিন। আপনারা এক একটা মাল বেচে 400-500 টাকা তো রাখতে পারবেনই আপনাদের এরিয়া থেকে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। প্রত্যেকটা মাল কিন্তু ওয়ারেন্টি থাকছে, আবারও বলে দিচ্ছি। খালি আপনার ব্যাটারিওয়ালা যেগুলো রয়েছে, ব্যাটারি হচ্ছে তিনটে আইটেম আপাতত রয়েছে, একটারও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, শুধু আমরা চেক করে আপনাদের চালিয়ে দেখিয়ে দেবো, বা আপনারা যতটা পারবেন আমাদের কাছ থেকে চেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই এসে। তো ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Surja LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।